একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নম্বর ব্যালটে একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, আকাশ আলী ভাইকে একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, মানবাধিকার আইনে একটা ভোট দিন ভাই, আসেন, একটা ভোট দিয়েন ভাই, একটা ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই।
আমাদের ব্যালট দাও ভাই, ভাইদের ব্যালট দেন ভাই। আমি মানবাধিকার আইন পদে লড়তেছি ভাই, ১ নম্বর ব্যালটে, ঠিক আছে? আমার ইস্তারগুলো একটু পড়বেন, ঠিক আছে ভাই? আচ্ছা, আমার নাম হচ্ছে আকাশ আলী, আমি মানবাধিকার ও আইন সম্পাদক পদে নির্বাচন করছি প্রতিরোধ পর্ষদ থেকে। আমার ব্যালট নাম্বার হচ্ছে ১। আপনাদের মহামূল্যবান ভোটটি দিয়ে আমাকে যদি নির্বাচিত করেন এবং ক্যাম্পাসের এক্সিস্টিং যে ক্রাইসিসগুলো আছে সেগুলো নিয়ে হচ্ছে আমাদের দীর্ঘ লড়াই সংগ্রাম আছে, আমরা সেই এক্সিস্টিং সমস্যাগুলো নিয়ে কাজ করে যেতে চাই। এবং আমরা যদি নির্বাচনে জয়ী হই বা না হই, আমাদের এই দাবি দাওয়াগুলো নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম ছিল, আমরা সেই আন্দোলন সংগ্রাম জারি রাখবো। এবং আপনাদের ভোটে নির্বাচিত হয়ে যদি আমরা ডাকসুতে নির্বাচিত হতে পারি, তাহলে সেই কাজের ব্যাপকতা আরও তীব্রতর হবে, তার নিরিখে আপনাদের ভোটটা চাই আমরা।
ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, মানবাধিকার পদে একটা ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, একখান ভোট দিয়েন ভাই, এক নাম্বার ব্যালটে একটা ভোট দিয়েন ভাই।
আমি হচ্ছে সেন্ট্রালে মানবাধিকার আইন পদে দাঁড়াচ্ছি। হ্যাঁ, ১ নম্বর ব্যালট আমার ভোট দেবেন প্রতিরোধ পর্ষদ থেকে। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের প্যানেল।
নিছেন না? এটা হচ্ছে আমাদের প্যানেল প্রতিরোধ পর্ষদ, ঠিক আছে? আর শেষে হচ্ছে আমাদের ইশতেহারগুলো আছে, একটু হচ্ছে পরে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আচ্ছা, আমরা এখন যে কোনোভাবে হোক শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে চাচ্ছি। আমরা আমাদের যে ইশতেহার সেটা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে চাচ্ছি এবং সেটা যে কোনোভাবে হতে পারে। আমরা যতটুকু সম্ভব ফিজিক্যালি তাদের সাথে হচ্ছে মিট করার চেষ্টা করতেছি এবং যতটুকু সম্ভব, এখন তো ডিজিটাল মিডিয়ার যুগ, ফেসবুক মিডিয়ার যুগ, সেই জায়গা থেকে আমরা এই জায়গাটাও মানে এই জায়গাটাতে হচ্ছে রিস্ক করতে চাচ্ছি। আমরা হচ্ছে জানাতে চাচ্ছি আমাদের আমরা যে দাবিগুলো নিয়ে, আমরা যে ইশতেহারগুলো নিয়ে হচ্ছে লড়তেছি, সেগুলো দাবিগুলো হচ্ছে জানাতে চাচ্ছি। ফলে আমাদের এই এই সাংস্কৃতিক এক ধরনের সাংস্কৃতিক আদলে হচ্ছে এক ধরনের হচ্ছে এই প্রচারণাটা।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আমার ভাইয়ের জন্য ভোট চাচ্ছি, আপনারা সবাই এক নম্বর ব্যালটে ভোটটা দিবেন।
ক্যাম্পাসের শিক্ষার্থীদের যে সমস্ত দাবি দেওয়া আছে তার সবগুলো কিন্তু হচ্ছে মানবাধিকারের আওতায় পড়ে। এবং এর বাইরে ক্যাম্পাসে হচ্ছে মোরাল পুলিশিং, তারপর হচ্ছে নারী হেনস্থার মতো ঘটনা আমরা দেখতেছি, যৌন নিপীড়নের মধ্যে ঘটনা দেখতেছি, সেটা বাইরে হোক ক্লাসরুমে হোক শিক্ষক দ্বারা হোক। তো সেই জায়গাগুলো ধরে আমরা হচ্ছে কাজ করতে চাই। শিক্ষার্থীদের আইনি যে সুরক্ষা এবং তার যে মানবাধিকার এনশিওর করার যে ব্যাপারটা সেটা আমরা করব। আপনারা জানেন যে ক্যাম্পাসে এক্সিস্টিং অনেকগুলো সমস্যা আছে, আবাসন সংকট আছে, বিশেষত নারীদের ক্ষেত্রে এই সমস্যাটা আরও প্রকট, লাইব্রেরি সিট সংকট আছে এবং হচ্ছে পরিবহন সংকট আছে, মেডিকেল সেন্টারটা হচ্ছে মানে কি মানে খুবই অবহেলিত মান। সেই জায়গাটা থেকে আমরা কাজ করতে চাই। আমরা শিক্ষার্থীদের তার হচ্ছে মানবিক এবং হচ্ছে চিন্তাগত দিক থেকে বিকাশের সাথে যে যে অধিকারগুলো তার প্রয়োজন সেগুলো এনশিওর করতে।